এটার কি বললাম?
ব্যাটারী।
প্রথম কাজ হচ্ছে এই ব্যাটারি কেন দেওয়া হয়েছে? ব্যাটারি না হলেও তো পারতো, তাই না? ব্যাটারিটা কেন?
জি।
এটা একটা কাজ আছে, কাজ না থাকলে ফ্রি ফ্রি দিয়ে দেয় না, ফ্রি দিয়ে দিছে।
জি না।
এটা একটা কাজ আছে, এর কাজ কি? এর কাজ হচ্ছে বিদ্যুৎ জমা রাখা। বিদ্যুৎ বিদ্যুৎ মানে কি?
জমা রাখা।
শক্তি, মানে পাওয়ার।
শক্তি, পাওয়ার।
পাওয়ার রিজার্ভ করে ব্যাটারি। পাওয়ারটা আসে কোত্থেকে? ও দেখেন না, এই পাশে দেখেন, এই যে ও যেটা দেখা যায় না, দেখা যাচ্ছে?
জি স্যার।
এই যে এটা, এটা হচ্ছে কি ডায়নামো বা জেনারেটর। ওই ডায়নামো বা জেনারেটরটা কিসের সাথে সংযুক্ত? ইঞ্জিন ঘুরলে ইঞ্জিনের যে মেন পুলি, এই মেন পুলির সাথে এখানে কি ডায়নামো পুলি আছে, এটা বেল্টের মাধ্যমে ঘুরে, মানে ইঞ্জিন ঘুরলে ওই জেনারেটরে ঘুরে।
জি।
জেনারেটরের কাজ কি? বিদ্যুৎ তৈরি করা, উৎপাদন করা, ঠিক আছে?
উৎপাদন,
বিদ্যুৎ উৎপাদন করা, উৎপাদন করে এই যে এখানে কাট আউট, এই কাট আউট মারফত ব্যাটারিতে দেওয়া, ঠিক আছে?
উৎপাদন করা, ব্যাটারিতে দেওয়া,
তাহলে ওইখান থেকে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে কাট আউট মারফত
ব্যাটারিতে
ব্যাটারিতে আসছে।
ব্যাটারিতে, ঠিক আছে?
জি স্যার।
মানে ব্যাটারির প্রধান কাজ হচ্ছে বিদ্যুৎ
বিদ্যুৎ জমা রাখা,
বিদ্যুৎ জমা রাখা।
এই জমা রাখা বিদ্যুৎ দিয়ে কী হয়? এখান থেকে এই দেখেন, এখানে দেখেন, জমা রাখা বিদ্যুৎ দিয়ে এইটা কাজ হচ্ছে, এখানে একটা স্টার্টার মোটর আছে, এই যে এটা স্টার্টার মোটর, ঠিক আছে?
জি জি স্যার।
এই কাট আউট মারফত স্টার্টার মোটরে কী করে? বিদ্যুৎ নেয়। বিদ্যুৎ নিয়ে আমি যখন ওই ইগনিশন সুইচ দিচ্ছি, সুইচ দিলে ওই সুইচটাই কি স্টার্টার একটা সুইচ আছে, ওখান থেকে অন হয়েই ওই এই স্টার্টার মোটরের সাথে এই পিছনে যে হাউজিং বক্স আছে বা ক্লাচ কভার আছে, এর ভিতরে একটা ফ্লাই হুইল আছে। কি আছে?
ফ্লাই হুইল আছে,
ফ্লাই হুইল। ওই স্টার্টার মোটরে কী করতেছে? ফ্লাই হুইলটা ঘুরে দিচ্ছে। ফ্লাই হুইল যখন ঘুরে দিচ্ছে তখন কি হয়? আপনাদের ক্লাসে দেখাইছিলাম ইঞ্জিনের ক্রাঙ্ক যে শ্যাফট আছে, ক্রাঙ্ক শ্যাফটকে ঘুরে দিচ্ছে, ঘুরে দিলে ইঞ্জিন স্টার্ট হয়ে যাচ্ছে।
চলছে,
স্টার্ট হয়ে যাচ্ছে,
তাহলে ব্যাটারির প্রথম কাজ কি? এই জমা রাখা বিদ্যুৎ দিয়ে ইঞ্জিন স্টার্ট করা।
স্টার্ট করা,
তারপরে কি করে? সমস্ত ইগনিশন সিস্টেমে বিদ্যুৎ পৌঁছায়। প্রথমত কি করে? সমস্ত ইগনিশন সিস্টেমে বিদ্যুৎ পৌঁছায়।
ইগনিশন সিস্টেমকে বিদ্যুৎ পৌঁছায়,
তারপরে স্টার্ট করতে সহযোগিতা করে, হর্ন বাজায়, বিভিন্ন ইলেকট্রিক ডিভাইস যেগুলো আছে সবগুলো চালায়।
সহযোগিতা করে। জি স্যার।
কোত্থেকে? এই ব্যাটারির বিদ্যুৎ থেকে, ঠিক আছে?
এই ব্যাটারি থেকে
এটা হচ্ছে কি ব্যাটারির কাজ।
কাজ।
এখন গাড়িতে কত ধরনের ব্যাটারি থাকে? গাড়িতে থাকে দুই ধরনের ব্যাটারি।
দুই ধরনের ব্যাটারি, fluid
দুই ধরনের,
গাড়িতে কয় ধরনের ব্যাটারি থাকে?
dry cell,
দুই ধরনের। একটা হচ্ছে ড্রাই সেল, একটা হচ্ছে
দুই ধরনের,
fluid
liquid sell, ঠিক আছে?
liquid cell,
একটা হচ্ছে ড্রাই সেল, একটা হচ্ছে Liquid cell.
dry cell আর লিকুইড সেল।
তাহলে আমাদের এই ব্যাটারিটা অবশ্যই লিকুইড সেল, কারণ কি আমাদের এটা একটা করে, এগুলোর নাম কি
Liquid cell,
Filler cap.
Filler cap আছে।
filler cap, filler cap আছে,
আমাদের কি আছে একটা করে ফিলার ক্যাপ আছে। যখনই ফিলার ক্যাপ থাকবে তখনই বুঝবো এটা আছে
Liquid.
Liquid cell Battery
liquid cell battery. যখন ফিলার ক্যাপ থাকবে না তখন এখানে একটা কি থাকবে, লাইট মতো দেওয়া থাকবে বা একটা গ্লাস মতো দেওয়া থাকবে, সেখান থেকে ভেতরের যে লিকুইড ইয়ারগুলো আছে বা ড্রাই যে পাউডারগুলো অথবা জেল থাকে সেগুলো দেখা যাচ্ছে তার কার্যকরী ক্ষমতা আছে কিনা। যদি কার্যকরী ক্ষমতা নষ্ট হয়ে যায় ভিতরটা লাল দেখা যায়, যদি যতক্ষণ কার্যকরী ক্ষমতা থাকে ততক্ষণ ওটা গ্রিন কালার থাকে, সবুজ থাকে। ঠিক আছে, তাহলে ব্যাটারি কয় ধরনের থাকে? দুই ধরনের।
দুই ধরনের থাকে,
তাহলে এটা কত ভোল্টের ব্যাটারি এটা কিভাবে বুঝবো? এই যে এক একটা সেল আছে, এটা একটা সেল, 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 এটা একটা সেল। এখানে টোটাল কয়টা সেল?
ছয়টা।
ছয়টা,
ছয়টা সেল। এই প্রতিটা সেলে দুইটা করে ভোল্ট দেওয়া থাকে, প্রতিটা সেলে দুইটা করে ভোল্ট দেওয়া থাকে।
দুইটা করে ভোল্ট
তাহলে এখানে যেহেতু ছয়টা সেল আছে বা ছয়টা পার্টিশন আছে, ছয়টা ভাগ আছে, এই ছয়টা ভাগের ভিতরে অনেকগুলো কি আছে, প্লেট থাকে। এখানে কতগুলো প্লেট আছে সেই ব্যাটারি গায়ে লেখা থাকে, এটা 13 প্লেটের না 17 প্লেটের না 14 প্লেটের না 18 প্লেটের, ব্যাটারি গায়ে কি থাকবে,
লেখা থাকে,
লেখা।
লেখা থাকে
লেখা থাকবে। ঠিক আছে, তাহলে এই এক একটা ফিলার ক্যাপে কি থাকে, দুইটা করে ভোল্ট দেওয়া থাকে।
ভোল্ট থাকে।
তাহলে এখানে কয়টা ফিলার ক্যাপ?
ছয়টা।
ছয়টা,
ছয়টা। তাহলে এটা কত ভোল্টের ব্যাটারি?
12 ভোল্ট।
12 ভোল্টের
12 ভোল্টের ব্যাটারি। যখন ফিলার ক্যাপগুলো না থাকবে তখন কি দেখে বুঝবো? ব্যাটারি গায়ে লেখা থাকবে কত ভোল্টের ব্যাটারি।
গায়ে লেখা থাকবে।
ঠিক আছে, হ্যাঁ।
জি স্যার,
তারপরে এই ফিলার যে ক্যাপ, এই ফিলার ক্যাপগুলো ছিদ্র কেন থাকে, এটা একটা প্রশ্ন আছে। ব্যাটারির ফিলার ক্যাপে ছিদ্র থাকে কেন? এটার উত্তর হচ্ছে এটা যেহেতু কি লিকুইড সেল ব্যাটারি, এর ভিতরে যে ইলেকট্রোলাইটগুলো আছে, ঠিক আছে, এটা হচ্ছে কি তরল। যখন ওখান থেকে ডায়নামার চার্জ করতেছে ব্যাটারিকে, তখন ওই তরলটা কি হয়, একটু উত্তপ্ত হয়, একটু গ্যাস হয় ভিতরে।
উত্তপ্ত গরম হয়।
ওই গ্যাসটা এই ছিদ্র দিয়ে কি বেরিয়ে যায়।
যায়
যদি ছিদ্র দিয়ে গ্যাসটা না বেরোতো তাহলে কি হতো, ব্যাটারিটা ওভার চার্জে বাস্ট হয়ে যেত।
বাস্ট হয়ে যেত, বাট জি
ঠিক আছে, ওটা কি গ্যাসের ভিতরে বাস্ট হয়ে যেত, এই জন্য ফিলার ক্যাপে ছিদ্র থাকে। ঠিক আছে, আর এখন হচ্ছে এই ব্যাটারিটা আপনি রিমুভ কীভাবে করবেন?
জি স্যার,
নামাইতে গেলে ব্যাটারি কী করতে হবে, সার্ভিসিং করতে হবে, অবশ্যই রিমুভ করতে হবে বা ব্যাটারি নামাইতে হবে। নামাইতে গেলে প্রথম কাজ হচ্ছে আপনার এটা কি ফিলার যে প্লাগ মাইনাস যে কেবল আছে, যে কানেক্টর যেটা আছে মাইনাসটা আগে খুলতে হবে।
প্লাগ মাইনাস আগে খুলতে হবে।
ঠিক আছে, যদি আপনি প্লাসটা খোলেন সেক্ষেত্রে একটা শর্ট সার্কিট হওয়ার
জি স্যার,
সম্ভাবনা।
সম্ভাবনা থাকবে।
সম্ভাবনা আছে, আগে মাইনাস খুলতে হবে,
আগে করতে হবে মাইনাসটা খুলে নিতে হবে, মাইনাসটা খুলে নিয়ে তারপরে প্লাস খুলতে হবে।
তারপরে প্লাসটা খুলতে হবে।
বোঝা গেছে? এখন ব্যাটারি নামাইতে হবে, নামায় কী করতে হবে, মেনটেন্যান্স করতে, সার্ভিসিং করতে হবে।
জি স্যার,
ব্যাটারি কী করতে হবে, মেনটেন্যান্স বা সার্ভিসিং করতে হবে।
নামাইতে হবে, মেনটেন্যান্স বা সার্ভিসিং করতে হবে।
কেন মেনটেন্যান্স করতে হবে? কারণ এটা যেহেতু লিকুইড সেল ব্যাটারি, সেহেতু এটার লিকুইড কমতে পারে, তাই না? এর ভিতরে যে প্লেটগুলো আছে, প্লেটগুলো ড্রাই হয়ে গেলে কী হবে, এটার কার্যকরী ক্ষমতা নষ্ট হয়ে যাবে।
জি স্যার, নষ্ট হয়ে যাবে,
সেক্ষেত্রে এটা নামায় প্রথম কাজ হচ্ছে সুন্দর করে গরম পানিতে পরিষ্কার করা। গরম পানিতে কী জন্য পরিষ্কার করতে হয়? এখানে যে কার্বনগুলো জমে, কার্বনগুলো গরম পানি দিলে কি একটু দ্রুত পরিষ্কার হয়, ঠিক আছে?
দ্রুত পরিষ্কার হয়ে যাবে।
বা যে ময়লাগুলো আছে গরম পানিতে পরিষ্কার করলে পরিষ্কারটা ভালো হয়। গরম পানিতে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে নিয়ে এই ফিলার ক্যাপগুলো সবগুলো খুলতে হবে। খুলে এই ছিদ্রগুলো কী করতে হবে, সুন্দর করে যাতে বন্ধ যদি হয়ে যায় কোনোটা, ওটা কী করতে হবে, ক্লিয়ার করতে হবে। তারপরে এর ভিতরে যে লিকুইড যেটা ইলেকট্রোলাইট, সেটা সবগুলোর পরিমাণ দেখতে হবে। নিচে যে প্লেট, সে প্লেট।